কি গো?
গাছটাই না খুলে চলে আসে।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। আমি আমার মামা বাড়ি যাচ্ছি। আমি চলে এসেছি। আমার মামা বাড়ি কিন্তু হাবড়ায়, হাবড়ায় চলে এসেছি। আর এটা হচ্ছে হাবড়া স্টেশন। তো আমার মামার মেয়ে আগে থেকে আমাদের জন্য ওয়েট করছিল, মানে আমি আর কেশব এসেছি। তো কেশব বাড়ি চলে গেল, আর আমি আর বনু একটু কিছু টুকটাক একটু শপিং করে তারপরে একবারে বাড়ি যাব, মানে মামা বাড়ি যাব। আর এরপরেই কিন্তু দুই বোন মিলে চলে এসেছিলাম হাবড়া বিশাল শপিং মলে। আর ফার্স্টে আমরা কিডস সেকশানে চলে এসেছি, কারণ পুচকির জন্য, মানে আমার বোনের মেয়ের জন্য কিছু জামা কিনতে। বনু পুচকির জন্য বেশ অনেকগুলো জামা নিল, আর আমিও পুচকির জন্য একটা জামা নিয়ে নিলাম। তারপরে কিন্তু পুচকির জন্য আরও জিনিস নেওয়া হলো, যেমন ওর কিছু বই, আরও টুকিটাকি জিনিস। তারপর এখানে বনু বনুর জন্য ড্রেস নিল, আর আমি দেখে গেলাম, আমি কিছু নিইনি। তারপর এই বেডশিট, কেশবের জন্য প্যান্ট, আরও বেশ কিছু আমরা শপিং করে, মানে মনের আনন্দে শপিং করলাম। এই দেখতে পাচ্ছ। তো এখানে যেগুলো দেখছো সবগুলো কিন্তু আমরা নিইনি, মানে মনের আনন্দে যেটা পছন্দ হয়েছে সেটা খালি তুলে তুলে ভরেছি, সবগুলো নিইনি। কিছু নিয়েছি আর কিছু যেখানকার জিনিস সেখানেই রেখে গেছি। তোমরা কারা কারা শপিং মলে আসলে এরকম করো?
ফোন কর, ও ফোন করলে ব্যাঙে যাই ইয়ে করে, তারপর ফোন করলে
এখানে দেখো আমার বনু কিন্তু একটু ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল।
আমাকে হাই বলবি।
আর এবার আমরা বিলের লম্বা লাইনে দাঁড়িয়ে গেছি। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে প্রচুর লাইন, তো দাঁড়িয়ে আছি দেখি কখন আমাদের ডাক আসে। ফাইনালি আমাদের বিল করিয়ে লাস্টে দুই বোন মিলে আইসক্রিম কিনে বাড়ি চলে গেলাম। বাড়ি ফিরে দেখছি আমাদের পুচকু সোনা মশাইকে পেয়ে পুরো মা আর মামির কথা ভুলেই গেছে, মশাইয়ের সাথে পুরো জমে গেছে। আর ও কিন্তু কি গো কি গো বলে মামাকে ডাকছে, মানে মামি মামাকে কি গো ডাকে, তাই ও কিন্তু দাদুকে কি গো ডাকছে।
হুম, এই যে
আরে কি গো, শোনো গো, হ্যাঁ বলো শোনো গো।
কালকে ভোরবেলা আমার সঙ্গে যাবি গাড়িতে? চল, বিরাটি বিরাটি নামি, বিরাটি নামি দেবো। বিরাটি আমার সঙ্গে থাকবি, আর অসুবিধা নেই, তোকে গাড়ির সামনে নিয়ে নেবো, গাড়িটা চালাতে চালাতে চলে যাবো।
গরমে আমি মরবো।
না বল এসি চলবে আমার। কি গো
তোমার ডাকছে না কি গো, যারে ডাকা তারে ডাকছে।
বলো, কি
আর ওর মেশোরে খালি পায়ের এক একটা জায়গা দেখাচ্ছে আর চুলকাচ্ছে।
কি গো? ঠিক আছে ঠিক আছে, আবার এখানে এই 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 না পারো,
এখান থেকে চলে যান, আমি কিন্তু চ্যাটার্জি গ্রুপের সবাইকে বলতে বাধ্য হব যে আপনি এবারে হবু বউয়ের সাথে কিরকম বিহেভ করছেন।
এই এই এই
আপনি চলে যান।
বাবু বাবু, এই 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 এরকম কি গো? হুম,
এখনো খাওয়া দাওয়া করিস নি, হজম করিস না।
খাওয়া দাওয়া এখনো হয়নি? কি গো?
কি গো?
মশা কামড়াচ্ছে?
আর এই দেখো, এটা কিন্তু পরের দিন সকালবেলা। এখানে হচ্ছে কেশব আর মামা মানে শ্বশুর জামাই মিলে কিন্তু উঠে গেছে কাঁঠাল গাছে কাঁঠাল পাড়তে। মানে যেহেতু আমাদের ষষ্ঠীতে আসার কথা ছিল, ষষ্ঠীতে আসতে পারিনি বলে মানে ষষ্ঠী উপলক্ষেই বলতে পারো এসেছি। তাই জামাইকে কাঁঠাল খাইয়ে কাঁঠাল মাথায় দিয়েই বাড়ি পাঠাবে। তো এখানে মামা আর কেশব মিলে কাঁঠাল পাড়ছে। এই দিকটা দেখো, এদিকটা হচ্ছে আমার মামা বাড়ির পেছনের দিকটা। তোমাদের কখনো হচ্ছে মামা বাড়িটা পুরোটা দেখাবো। এই সাইডটা কিন্তু পুরো বাগান, মানে জঙ্গল। হ্যাঁ, ওখান থেকে কিন্তু ওই জানলা থেকে কিন্তু আমাদের সোনা মা দাদা আর মশাইকে কাঁঠাল পাড়তে উৎসাহ দিচ্ছে। এ দেখ,
যাবি আমাদের বাড়ি যাবি?
গণেশ ডাকতেছে, যাবা?
ওরে গাছটাই না খুলে চলে আসে। মামি তোমার একটা বড় ডাল সহ নামাইছে।
এই গণেশ ডাকতে যাবি? গণেশ গণেশ যাবি? ও গণেশ ডাকতেছে, তোর আছে ডাকতেছে।
প্রচণ্ড গরম, ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছি। দেখো ওরা কাঁঠাল পেরে পেরে ব্যাগে দড়ি ঝুলিয়ে নিচে দিচ্ছে, আর আমি এখান থেকে ব্যাগ থেকে কাঁঠাল বের করছি। দেখেছো কত বড় বড় কাঁঠাল। হুম, এই কাঁঠাল দিয়ে সকালবেলা রোজ ব্যায়াম করব। কাঁঠাল পাড়া হয়ে গেছে। এবার এখানে হচ্ছে যে নিম গাছটা, মানে এটা বড় হয়ে গেছে অনেকটাই, তাই নিম গাছটাও একটু কেটে দিচ্ছে। এই দেখো বাড়ি এসে গেছি, আর বাড়ি এসে কিন্তু কেশব সেই মামা শ্বশুরের দেওয়া কাঁঠাল নিয়ে একদম গামছা পরে কাঁঠাল ভাঙতে বসে গেছে। কেশব ওখানে কাঁঠাল ভাঙায় ব্যস্ত, আমি ততক্ষণে তোমাদেরকে কিছু জিনিস দেখা মানে গিফট দেখাই যে ষষ্ঠীতে মা বাড়ি থেকে কি গিফট পেলাম। দেখো এই শাড়িটা কিন্তু মামা আমাকে দিয়েছে, আর শার্টটা কেশবকে দিয়েছে। আর সেই যে শপিং মলে গেছিলাম, এখান ওখান থেকে কেশবের জন্য এই দুটো প্যান্ট কিনেছি। শাড়িটা কেমন হয়েছে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।